চলচ্চিত্র সাংবাদিকতা ছাপ্পান্ন বছর পেরিয়ে যাওয়া ঐতিহ্যবাহী সংগঠন বাচসাস আয়োজিত আজকের চলচ্চিত্রের শিল্পের সমস্যা উত্তরণের উপায় শীর্ষক গোলটেবিল বৈঠকে উপস্থিত সবাইকে আমার প্রাণের সংগঠন বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। বলার আগেই প্রথমে আমাদের উপস্থাপিকা আমাকে বলেছে যে সংক্ষেপে বলার জন্য। আসলে উত্তরণের পথ খুঁজতে গেলে সংক্ষেপে বলা খুব কঠিন, কারণ অনেকের মত অনেকের পথ দেখে আমাদের উত্তরণের উপায় বের করতে হবে খুঁজে। তা আমি প্রথমেই বলবো যে আমাদের উত্তরণের পথ খুঁজতে গেলে আমি শিল্পের সমস্যাগুলি বলবো না, সমস্যাগুলি আপনারা সবাই প্রকটভাবে প্রচণ্ডভাবে জানেন, প্রকট সমস্যা। আর এইখানে উপস্থিত আছেন আমাদের, আমি তার অন্য পরিচয় বাদ দিয়ে ভার্সেটাইল মিডিয়ার কর্ণধার আমাদের আরশাদ হান্নান রনি ভাই, উনি উপস্থিত আছেন। আমাদের এসও কলিক ভাই বলেছেন, আমি তার সুর ধরেই কথার ক্ষেত্র ধরে একটু ব্যাখ্যা দেই, তা না হলে লোকটাকে আমি মনে করি যে একটু অসম্মান করা হবে, কারণ এই সম্মানের দাবিদার ওনাকে আমরা সর্বোচ্চ শিখরে রেখে বলতে চাই। আড়াই মাস আগে আমাদের মিটিং হয়েছিল এই উত্তরণ এবং এই যে সমস্যা চিহ্নিত করা সব কিছু নিয়ে কয়েকটা মিটিং হয়েছে এবং চলচ্চিত্রের গুণীজন যারা ছিলেন অনেকেই ছিলেন এবং অনেক সাংবাদিক ভাইরাও ছিলেন। আমি বলবো যে সেটা ছিল সহাবস্থান, একসাথেই আমরা ছিলাম, আমাদের সম্পর্ক অত্যন্ত সুন্দর সবার মধ্যেই ছিলাম। পথ নিয়ে মত নিয়ে বিভিন্ন আলোচনা হয়েছে বিভিন্নবার, কিন্তু পরশুদিন যখন আমাকে দাওয়াত দেওয়া হয়, তেপন্তর ভাই এবং মিলন ভাই যখন দাওয়াত দেওয়া হয়, আমি তখন বলেছিলাম আমি এই অনুষ্ঠানটিতে যেতে পারবো না। ওনারা বলছেন কেন? আমি বলছি এই অনুষ্ঠান নিয়ে দুই তিন মাস আগে থেকে আমরা কাজ করছি, আমি নাম বলবো না, একজনের সাথে বসেছি, ওনার খুব আগ্রহ ইচ্ছা, তার ইচ্ছার সাথে আমরা একাত্মতা ঘোষণা করে একসাথে বসেছি এবং আমরা সেটা অনেক দূরে গিয়েছি। একই শিরোনামে ওই একই অনুষ্ঠান, এটা আমি আসলে যেতে পারবো না, কারণ গেলে মানে যার আয়োজনে যার উদ্যোগে সেটা করা হচ্ছে তাকে অপমান করা হবে। আমি তেপন্তর ভাইকে বলেছিলাম, মিলন ভাইকে বলেছিলাম। পরবর্তী সময় কালকে যখন আরশাদ হান্নান ভাইয়ের কথা শুনলাম উনি এটার সাথে জড়িত, আমি মানে খুবই খুশি হলাম এবং আমি ইচ্ছা প্রকাশ করলাম এবং আমি সম্মান প্রদর্শন করলাম যে বাচসাস আয়োজিত যে অনুষ্ঠানটি সেটার সাথে যেহেতু উনি জড়িত এবং বাচসাস এটার সাথে একাত্মতা ঘোষণা করেছে, সেটা আমাদের জন্য অনেক বড় একটা পথ এবং সুগম হয়েছে এই পথ চলা। আমি মনে করি সম্পর্কের উন্নয়ন দরকার আগে চলচ্চিত্রে। আমাদের স্ব স্ব সংগঠন, আমরা যারা আছি সংগঠনের লোক, মানে আমাদের সংগঠন নিয়ে না থেকে প্রত্যেক সংগঠন যদি একাত্ম ঘোষণা করি এই চলচ্চিত্র শিল্পের উন্নয়নের পথে আগাই এবং আমরা সংগ্রাম করি, তাহলে আমাদের এই জীর্ণ শীর্ণ এই চলচ্চিত্র শিল্পকে আমরা বাঁচাতে পারবো ইনশাল্লাহ। তো আমাদের আজকের এই গোল টেবিল বৈঠকে প্রথমেই বলতে হয়, আমার প্রথম যে কথা সেটা হচ্ছে যে আমাদের সম্পর্কের উন্নয়ন, এই চলচ্চিত্রশিল্পের যে অবস্থা দাঁড়িয়েছে আজকে, সিনেপ্লেক্সগুলি, ঈদের এতগুলি ছবি রিলিজ হয়েছে, আমাদের শিল্পের এই চরম দুরবস্থার মধ্যেও আমাদের অনেক ছবি রিলিজ হয়েছে এবং অনেকগুলি ছবি আসা জায়গা নিয়ে ব্যবসা করেছে। তারপরও সিনেপ্লেক্সের মালিকদের এতটাই পেটের ক্ষুধা যে ওই হলগুলো থেকে ঈদের চলমান ছবিগুলিকে নামিয়ে দেওয়া হচ্ছে, যেটা খুবই দুঃখজনক এবং লজ্জাজনক বাংলাদেশ বাংলাদেশের সিনেমার জন্যে। আমি মনে করি বিদেশি সিনেমা চলবে, তাদের হল চলবে, সিনেপ্লেক্স বেঁচে থাকবে, তাদের স্টাফ চলবে, সব কিছু চলবে, কিন্তু পাশাপাশি আমাদের এই রুগ্ন শিল্পকে দাঁড় করার জন্য সিনেপ্লেক্সের যারা মালিক আছেন তাদেরকে অবশ্যই অবদান রাখতে হবে, তাদেরকে দাঁড়াতে হবে শক্তভাবে বাংলা চলচ্চিত্রের পাশে। কারণ আমাদের চলচ্চিত্র, আমাদের সংস্কৃতি, আমাদের দেশ সবার আগে সেটা বিবেচনা রাখতে হবে। সুতরাং সিনেপ্লেক্সে যে ছবিগুলো, বাংলা ছবিগুলোকে শো দেওয়া হচ্ছে না বা শো সংখ্যা কম কম ছিল আমরা মেনে নিয়েছি, কিন্তু একদম নামিয়ে দেওয়া এটা তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি আজকের এই সভায়। এবং আমি মনে করি আপনারা যারা আছেন আজকে গোল টেবিল বৈঠক শুধু এখানে সীমাবদ্ধ রাখলে হবে না, সেদিকেও দৃষ্টিপাত করতে হবে। আমি অন্যান্য প্রসঙ্গে না গেলাম, সিনেপ্লেক্স থেকে আমরা কত টাকা পাই, টিকিটিং সিস্টেম না গেলাম, এটা আরশাদ আদনান ভাই খুব ভালো একটা থিসিস তৈরি করেছেন, সেটা নিয়ে উনি আলোকপাত করবেন, আমি সেই প্রসঙ্গে না গেলাম। আমি একটি কথা বলতে চাই, যৌথ প্রযোজনা ছবি নিয়ে আমাদের দাদা আলাপ করেছেন, তো দাদার কথার সূত্র ধরে বলি, যৌথ প্রযোজনা ছবি আমাদের দেশে চলেছিল এবং ভালোভাবে চলছিল, এবং যৌথ প্রযোজনা ছবি চললে কিন্তু কোনো আমাদের দেশের জন্য কোন দেশের জন্য ক্ষতিকারক কিছু না। আমি সাপোর্ট করি এই কারণে যে দুই দেশের শিল্পী মিলিয়ে একটা চার্ম তৈরি হয়, অডিয়েন্স দেখার জন্য একটু আগ্রহী হয় এবং ছবিগুলি ভালো চলেছে অতীতে। কিন্তু পরবর্তী সময়ে বিভিন্ন আইন তৈরি করে, কঠোর কঠোর আইন তৈরি করে সেটাকে একদম দাবিয়ে রাখা হয়েছে, আটকে রাখা হয়েছে। সেই আইনের বেড়াজাল টপকে আমাদেরকে যদি চলচ্চিত্র তৈরি করতে হয় যৌথ, তাহলে অবশ্যই সরকারের সেদিকে সজাগ দৃষ্টি দিতে হবে এবং আইনগুলি শিথিল করতে হবে। আরেকটি প্রসঙ্গ আছে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দুই হাজার তেইশ সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অনুষ্ঠানে ফিল্ম ফিল্ম আর্কাইভের ভিত্তিপ্রস্তর ঘোষণা ঘোষণা দিয়েছেন। তা আমার কথা হচ্ছে যে ফিল্ম আর্কাইভের ভিত্তিপ্রস্তর ঘোষণা হবে, উদ্বোধন হবে, ভিত্তিপ্রস্তর স্থাপন হবে, বহুতল ভবন হবে, কিন্তু আমাদের সিনেমা যদি না থাকে এই ফিল্ম আর্কাইভ দিয়ে আমাদের কি হবে? আমাদের এই শিল্পে সিনেমা থাকতে হবে, সিনেমা তৈরি হতে হবে। এবং এই কারণে আমি বিভিন্ন সভায় বিভিন্ন জায়গায় বলেছি, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দাবি তুলেছি আমার চলচ্চিত্র সংগঠন বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির পক্ষ থেকে, আমাদের দুইশো কোটি টাকা বরাদ্দ দেওয়া হোক বাণিজ্যিক ছবির জন্যে। অন্যান্য ছবির নামে যা কিছু দেওয়া হয়, কী ধরনের সিনেমা তৈরি হয়, এখানে যারা আছেন আপনারা সংশ্লিষ্ট সিনেমা সংশ্লিষ্ট প্রত্যেকেই জানেন কী ধরনের সিনেমা তৈরি হয় এবং আমাদের সেই সিনেমাগুলি কতটা কাজে লাগে। অন্যান্যের নামে যে টাকাগুলি দেওয়া হয় সেটা আমাদের টাকা, আমাদের নিজস্ব টাকা দেওয়া হচ্ছে এবং সেই অনুদানের নামে সেই টাকাগুলি যচ্ছেতাইভাবে মানে লুট করা হচ্ছে। সেটা না করে বাণিজ্যিক ছবিকে প্রাধান্য দিয়ে আমাদের খেটে খাওয়া মানুষ যাতে ছবি দেখতে পারে হলে গিয়ে, সেই কারণে বাণিজ্যিক ছবিকে প্রণোদনা দেওয়া উচিত, অনুদান দেওয়া উচিত আমি মনে করি। এবং দুইশো কোটি টাকা বরাদ্দ এমন কিছু না। আমি বলবো যে আজকে যেখানে বসে আছি এই Shilpakala Academy, এই শিল্পকলাতে কলাতেও কোটি কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়, রেল রেলে বরাদ্দ হয়, বিমানে বরাদ্দ হয়, ক্রীড়াঙ্গনে বরাদ্দ দেওয়া হয়, শিক্ষাঙ্গনে বরাদ্দ দেওয়া হয়। যেহেতু জাতির সৃষ্টি, জাতির কৃষ্টি শিল্প, আমাদের শিল্পেও বরাদ্দ দেওয়া উচিত আমি মনে করি। আমি বক্তব্য আর বাড়াবো না, আমি শুধু বলতে চাই বাণিজ্যিক সিনেমার জন্য অনুদানের ব্যবস্থা করা হোক। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ভাইয়া। আমি ব্যক্তিগতভাবে আপনার কাছে দুঃখ প্রকাশ করছি। আসলে আমরা সবার কথা শুনতে চাই, আর আমি কোনো উপস্থাপক না, আমি আপনাদেরই লোক, আপনাদের সাথে।